যাই হোক, এবার জানবো পাইথনের অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয় সম্পর্কে, যেটা হচ্ছে ভ্যারিয়েবল। এখানে দেখুন নেমের পাশে সমান দিয়ে আমার নাম লেখা রয়েছে আর এজের পাশে সমান দিয়ে আমার বয়স লেখা রয়েছে। এখানে এই নেম আর এজ হলো ভেরিয়েবল আর সৌভিক এবং 27 হলো ভেরিয়েবলের ভ্যালু। সহজ ভাষায় বলতে গেলে ভ্যারিয়েবল হলো একটি পাত্রের মতো, যেখানে আমরা কোনো ডেটা বা মানকে স্টোর করে রাখতে পারি। এই পাত্রে যেমন একটা নাম থাকে, ডিশ, বাটি, থালা বা গ্লাস, তেমনই ভ্যারিয়েবলেরও একটি নাম থাকে, যেমনটা আমি লিখেছি নেম এবং এজ। এই নাম ধরেই আমরা ভ্যারিয়েবলের ভ্যালুটাকে ব্যবহার করতে পারি। প্রথমে আমরা যে ভ্যালুটাকে ব্যবহার করতে চাই সেটাকে একটা ভ্যারিয়েবলের মধ্যে অ্যাসাইন করে দেব। তারপর যেখানে আমাদের ভ্যালুটাকে ব্যবহার করার প্রয়োজন হবে সেখানে আমরা ভ্যারিয়েবলটাকে ডিক্লেয়ার করে ভ্যালুটাকে ব্যবহার করতে পারবো। প্রোগ্রামিংয়ের ভাষায় ভ্যারিয়েবল হলো প্রকৃতপক্ষে মেমোরি লোকেশানের একটি নাম, যেখানে ডেটাকে স্টোর করা হয়। ধরুন আপনি আপনার কম্পিউটারে একটি ফাইল সেভ করলেন। সেভ করার সময় ফাইলে একটা নাম দেন, তাই না? এই নামটা দিয়েই কিন্তু আপনি পরে ফাইলটা খুঁজে পান। ভ্যারিয়েবলও অনেকটা একই রকমভাবে কাজ করে। আমরা যখন কোনো ডেটা বা ভ্যালু ব্যবহার করতে চাই তখন সেটাকে একটা ভেরিয়েবলের মধ্যে রাখি এবং সেই ভ্যারিয়েবলের নাম ব্যবহার করে ওই ডেটা বা ভ্যালুকে আমরা অ্যাক্সেস করতে পারি। এটা করা খুবই সহজ। আমরা জাস্ট প্রিন্ট লিখে এর ভেতরে ওই ভ্যারিয়েবলের নামটা লিখে দেব। মনে রাখবেন, ভ্যারিয়েবলকে কিন্তু কোটেশনের মধ্যে লেখা যাবে না, কারণ ভ্যারিয়েবল কোনো স্ট্রিং নয়, এটা প্রকৃতপক্ষে মেমোরি লোকেশনের একটি নাম। ভ্যারিয়েবলের মধ্যে যে ভ্যালুটা অ্যাসাইন করা থাকে বা স্টোর করা থাকে সেটা কিন্তু স্ট্রিং ফরম্যাটের হতে পারে, আবার অন্য ফরম্যাটের হতে পারে, যেমন কি পূর্ণ সংখ্যা হলে ইন্টিজার, দশমিক সংখ্যা হলে ফ্লোট, ট্রু ফলস ভ্যালু হলে বুলিয়ান। যেমন কি এখানে দেখুন নেম ভেরিয়েবলের মধ্যে সৌভিক কথাটা কোটেশনের মধ্যে লেখা রয়েছে, তো সৌভিক কিন্তু এক্ষেত্রে একটা স্ট্রিং। যাই হোক, রান করে দেখাচ্ছি। দেখুন এখানে সৌভিক লেখাটা শো করছে। আচ্ছা, একইভাবে আমরা এজ ভেরিয়েবলটাকেও প্রিন্ট করব। দেখুন এখানে 27 লেখাটা শো করছে। আচ্ছা, ভেরিয়েবলের অ্যাকচুয়াল ব্যবহার কি সেটা আমরা একটা উদাহরণ দিয়ে বুঝব। এখানে দেখুন আমি 10 বার প্রিন্ট লিখেছি এবং প্রত্যেক প্রিন্টের ভেতরে আমি আমার নাম লিখেছি। এখন আমরা সবাই জানি এটা রান করলে কিন্তু 10 বার আমার নামটা শো করবে, যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি আমার নামটা বদলে যদি Pixelpy নামটা 10 বার প্রিন্ট করাতে চাই তাহলে আমাকে এই প্রত্যেকটা সৌভিককে ডিলিট করে Pixelpy লিখতে হবে, যেটা করতে কিন্তু অনেকটা সময় খরচ হবে। এই সময়টা বাঁচাতেই কিন্তু আমরা ব্যবহার করব ভ্যারিয়েবলের। এখানে দেখুন আমি নেম নামের একটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে তার মধ্যে সৌভিক নামটা অ্যাসাইন করে দিয়েছি, আর নিচে এখানে 10টা প্রিন্টের মধ্যে আমি নেম নামের এই ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করে দিয়েছি। এখানে প্রিন্টের মধ্যে কিন্তু কোথাও আমি আমার নাম লিখিনি, তারপরেও এখানে কিন্তু 10 বার সৌভিক লেখাটা প্রিন্ট হবে। রান করে দেখাচ্ছি। দেখুন 10 বার সৌভিক লেখাটা কিন্তু শো করছে। এখন আমরা যদি সৌভিক নামটা বদলে Pixelpy নামটাকে 10 বার প্রিন্ট করাতে চাই তাহলে আর 10 বার Pixelpy লেখার দরকার নেই। আমরা শুধুমাত্র এই সৌভিক নামটাকে চেঞ্জ করে Pixelpy লিখে দিলেই কিন্তু 10 বার Pixelpy লেখাটা প্রিন্ট হবে। দেখুন রান করে দেখাচ্ছি।
দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 10 বার Pixelpy লেখাটা শো করছে। ওকে, তো এটাই হচ্ছে ভেরিয়েবলের পাওয়ার। আপনি জাস্ট একবার ভেরিয়েবলটাকে ডিক্লেয়ার করে তার মধ্যে ভ্যালুটাকে অ্যাসাইন করে দেবেন, তারপর যেখানে যেখানে ভ্যালুটাকে ব্যবহার করতে চান সেখানে সেখানে ভেরিয়েবলটাকে কল করে দেবেন। আচ্ছা, যদি আমরা একাধিক ভেরিয়েবলকে একসাথে প্রিন্ট করতে চাই কিভাবে করব? খুবই সহজ। একটা ভেরিয়েবল লেখার পর কমা দিয়ে পরের ভেরিয়েবলটা লিখে দেব। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটো ভেরিয়েবল রয়েছে, একটা নেম আর একটা এজ। এখন এখানে দেখুন আমি প্রিন্টের মধ্যে প্রথম ভ্যারিয়েবলটা লিখেছি, তারপর কমা দিয়ে পরেরটা লিখেছি। রান করে দেখাচ্ছি, দেখুন এখানে দুটো ভ্যালু পাশাপাশি শো করছে। আচ্ছা, এবার আমরা দেখব ভ্যারিয়েবলকে কিভাবে কোনো লাইনের মধ্যে ব্যবহার করা যায়। এখানে দেখুন তিনটে লাইন রয়েছে। প্রথম লাইনে ভ্যারিয়েবলটাকে প্রথমে ডিক্লেয়ার করা হয়েছে, দ্বিতীয় লাইনে ভ্যারিয়েবলটাকে মাঝে ডিক্লেয়ার করা হয়েছে এবং তৃতীয় লাইনে ভ্যারিয়েবলটাকে শেষে ডিক্লেয়ার করা হয়েছে। কোনো লাইনের মধ্যে ভ্যারিয়েবলকে লেখার সময় কমা দিয়ে লিখতে হবে। ভ্যারিয়েবল যেহেতু কোনো স্ট্রিং নয় তাই এটাকে কোটেশনের মধ্যে লেখা যাবে না, তবে লাইন যেহেতু স্ট্রিং তাই এটাকে অবশ্যই কোটেশনের মধ্যে লিখতে হবে। এখানে প্রথম লাইনে দেখুন ভ্যারিয়েবলটা লেখার পর কমা দিয়ে বাকি লাইনটা লিখেছি। ভ্যারিয়েবল যেহেতু স্ট্রিং নয় তাই কোটেশন দিইনি, কিন্তু লাইন যেহেতু স্ট্রিং তাই এটাকে কোটেশনের মধ্যে লিখেছি। ওকে, তো আপনাদেরকে বলবো দ্বিতীয় এবং তৃতীয় লাইনটা দেখে বাকিটা বোঝার চেষ্টা করুন, না বুঝতে পারলে নিচে কমেন্ট করে জানান। যাই হোক, এটাকে রান করে দেখাচ্ছি। দেখুন এখানে তিনটে লাইনের আউটপুট শো করছে। আপনাদেরকে বলবো ইনপুটটাকে দেখে আউটপুটটাকে বোঝার চেষ্টা করুন, না বুঝতে পারলে নিচে কমেন্ট করে জানান। ওকে, তো এই ছিল ভ্যারিয়েবলের অ্যাকচুয়াল কনসেপ্ট। এবার আমরা জানবো ভ্যারিয়েবলকে কতভাবে লেখা যায় এবং কী কীভাবে লেখা যায় না। সো রুল নাম্বার 1, পাইথনে ভেরিয়েবলের নাম লোয়ার কেস বা ছোটো হাতের, আপার কেস বা বড় হাতের এবং টাইটেল কেসে লেখা যায়। যেমন প্রথম নেমটা ছোটো হাতের লেখা রয়েছে, দ্বিতীয় নেমটা বড় হাতের লেখা রয়েছে এবং তৃতীয় নেমটা দেখুন টাইটেল কেসে লেখা রয়েছে, যেখানে এনটা বড় হাতের আর AMEটা ছোটো হাতের। রুল নাম্বার 2, পাইথনে কোনো ভেরিয়েবলের নাম ক্যামেল কেসেও লেখা যায়। যেমন এখানে নেম ভেরিয়েবলের এনটা ছোটো হাতের আর AMEটা বড় হাতের। এই ধরনের লেখাকে বলা হয় ক্যামেল কেস। আরও একটা উদাহরণ দিয়েছি, দেখুন এখানে my name লেখা রয়েছে, যার মাই শব্দটা ছোটো হাতের কিন্তু নেম শব্দটা বড় হাতের। বলে রাখা ভালো, পাইথন হলো কেস সেন্সিটিভ ল্যাঙ্গুয়েজ, তার মানে পাইথনের কাছে একাধিক ভেরিয়েবলের উচ্চারণ একই হলেও যদি লেখার ধরনটা আলাদা হয়, upper case, lower case, camel case, তখন প্রত্যেকটা ভেরিয়েবল কিন্তু আলাদা হবে। এখানে যে নেমটা লিখেছি এই চারটের উচ্চারণ এক হলেও লেখার ধরন যেহেতু আলাদা তাই এরা প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ভেরিয়েবল। আচ্ছা, এই জিনিসটা যারা ভালো করে বুঝতে পারলেন না তারা নেক্সট ভিডিওতে অর্থাৎ লেসন 7-এ যখন ওভাররাইট সম্পর্কে জানবেন তখন আপনাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। রুল নাম্বার 3, পাইথনে কোনো ভেরিয়েবলের নাম স্নেক কেসে বা আন্ডারস্কোর দিয়েও লেখা যায়, যেমন কি আন্ডারস্কোর নেম, এখানে নেমের আগে আন্ডারস্কোর লেখা রয়েছে, এবং মাই আন্ডারস্কোর নেম, এখানে মাই এবং নেমের মাঝে আন্ডারস্কোর লেখা রয়েছে। তো এভাবে আপনারা কোনো শব্দের শুরুতে অথবা মাঝে আন্ডারস্কোর লিখে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করতে পারবেন। রুল নাম্বার 4, পাইথনে কোনো শব্দের মাঝে কিংবা শব্দের শেষে সংখ্যা বসিয়ে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করা যায়, যেমন কি my one name, my two name, এখানে মাই এবং নেমের মাঝে সংখ্যা লেখা রয়েছে। আবার নেম ওয়ান, নেম টু, এখানে শব্দের শেষে সংখ্যা লেখা রয়েছে। তবে মনে রাখবেন শব্দের শুরুতে কিন্তু কোনো সংখ্যা বসাতে পারবেন না, যেমন কি ওয়ান নেম, টু নেম, এগুলো কিন্তু লেখা যায় না। তবে আপনি চাইলে শব্দ এবং সংখ্যার মাঝে আন্ডারস্কোর দিয়ে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করতে পারবেন, যেমন কি নেম আন্ডারস্কোর ওয়ান, এখানে শব্দ ও সংখ্যার মাঝে আন্ডারস্কোর ব্যবহার করে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করা হয়েছে। তো বুঝতেই পারলেন পাইথনে কোনো শব্দের মাঝে বা শব্দের শেষে সংখ্যা বসিয়ে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করতে পারবেন, তবে শব্দের শুরুতে কিন্তু সংখ্যা বসাতে পারবেন না। ওকে, তো এতক্ষণ পর্যন্ত দেখলাম পাইথনে কী কীভাবে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করা যায়। এবার আমরা দেখব পাইথনে কী কীভাবে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করা যায় না। সো রুল নাম্বার 1, পাইথনে কোনো ভেরিয়েবল লেখার সময় মাঝখানে স্পেস বা গ্যাপ দেওয়া যায় না। যেমন কি দেখুন মাই স্পেস নেম, এখানে মাই আর নেমের মাঝে স্পেস বা গ্যাপ রয়েছে, এটা কিন্তু লেখা যাবে না। হয় আপনাকে শব্দ দুটোকে জুড়ে লিখতে হবে এভাবে, আর না হলে মাঝে আন্ডারস্কোর দিয়ে লিখতে হবে এভাবে। রুল নাম্বার 2, পাইথনে কোনো ভেরিয়েবল লেখার সময় কোনো স্পেশাল সিম্বল যেমন কি dash, at the rate, hash, exclamation mark এই ধরনের সিম্বল ব্যবহার করা যায় না। শুধুমাত্র আপনি আন্ডারস্কোর সিম্বলটা ব্যবহার করে ভেরিয়েবলকে ডিক্লেয়ার করতে পারবেন। রুল নাম্বার 3, পাইথনে কিছু ইনবিল্ট বা সংরক্ষিত শব্দ রয়েছে, যেমন print, if, else, while, for, def, এই ধরনের শব্দকে আপনি অ্যাজ এ ভেরিয়েবল ব্যবহার করতে পারবেন না। তবে এর সাথে কিছু অক্ষর বা শব্দ ব্যবহার করে সম্পূর্ণ নতুন একটা শব্দ তৈরি করতে পারবেন, যেটাকে অ্যাজ এ ভেরিয়েবল ব্যবহার করতে পারবেন, যেমন কি ফর নেম, নেম প্রিন্ট, এইভাবে। ওকে, তো পাইথনে এভাবে ভেরিয়েবলকে লেখা যায়। তবে সবচেয়ে বেশি প্রচলিত হলো এই মাঝখানে আন্ডারস্কোর দিয়ে লেখা। বেশিরভাগ প্রোগ্রামাররা কিন্তু এই আন্ডারস্কোর ব্যবহার করেই ভেরিয়েবলকে লিখে থাকে। ওকে, তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট ভিডিওতে আমরা জানব ডেটা টাইপ সম্পর্কে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে পরবর্তী পার্টগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটা অন করে অল সিলেক্ট করে নেবেন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই।